এই তোমার আর একটা ফোন এখানে ফেলে গেছো, এই ফোনে পাসওয়ার্ডটা বলবে?
ব্রেকআপ,
চলো ফাইনালি তুমি আমাকে বলেই দিলে। আমি ভাবছিলাম কবে থেকে এই কথাটা আমি তোমায় বলবো বলে, বলতেই পারছিলাম না। যাক ভালোই হলো। তাহলে তুমি তোমার ফোনটা এখান থেকে নিয়ে যাও।
বি ক্যাপিটাল কে ক্যাপিটাল, আমার ফোনের পাসওয়ার্ড ছিল ব্রেকআপ। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমার পাসওয়ার্ডটার জন্য তোমার তো আসল রূপটা জানতে পারলাম। আর হ্যাঁ, আর একটা কথা, গতকাল আমার ইন্টারভিউ ছিল, তো চাকরিটা আমার ফাইনালিস্ট কমপ্লিটলি হয়ে গেছে। তো আমার মান্থলি স্যালারি হচ্ছে সত্তর হাজার। হ্যাঁ মৌ, তুমি তো এক সপ্তাহ হয়ে গেল বাপের বাড়িতেই আছো, তো চলো কোনো ব্যাপার না। তো মৌ, ঠিক করেছিলাম বিয়ের পরে তুমি তো বলেইছিলে যে কোনো সময় যদি আমাদের একটা ভালো দিন আসে তো আমরা ব্যাংকক বেড়াতে যাব। তো আমি তো মনে মনে ভেবেইছি তো ব্যাংককে দুখানা টিকিট ইমিডিয়েটলি বুক করবো। তা যেহেতু তুমি এখন আমার সাথে থাকতেই চাও না, তা চলো ঠিক আছে, টিকিট আর বুক করছি না। আর এছাড়া সময় মতো আমি তুমি যেদিন বলবে, আর তুমি যতটা সম্ভব তোমার লয়ারের সঙ্গে যোগাযোগ করে তোমার ডিভোর্স পেপারটা তুমি রেডি করো, তো আমি সাইন করে দেবো, খুব অসুবিধা হবে না। হ্যাঁ ঠিক আছে, রাখো, বাই। তুমি তুমি এখানে কি করতে এসছো?
হ্যাঁ আমি তোমার সরি বলতে এসেছি। গেটটা তো খোলো।
না না, তুমি তো আমার সঙ্গে থাকতেই চাও না, তাহলে এখন গেট খুলবো কেন? হ্যাঁ, তুমি বরং এক কাজ করো, ফোনটা ওখানে রেখে দাও, আমি পরে নিয়ে নেব।
না গো সত্যি, আমি তো সেটা ইয়ার্কি করে বলেছিলাম। তুমি তো জানো আমি সবসময় মজা করি। তুমি যে এতটা সিরিয়াসলি নেবে আমি তো বুঝতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি। আরে আমি জানি তুমি কেন এখানে এসছো। সত্তর হাজার টাকা জবটা যেহেতু আমি জয়েন্ট লেটার পেয়ে গেছি, সেই জন্য তুমি চলে এসছো।
না না, আমি তোমার কাছে সত্যি সত্যি ক্ষমা চাইতে এসেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আর এছাড়া তোমার ফোনটা আমার কাছে ছিল, সেটাও তো দিতে আসতে হবে। এবার তো গেটটা খোলো। দেখো ইয়ার্কি করো না। আচ্ছা তুমি সত্যি সত্যি জব পেয়েছো তো?
সেটা তো উপরওয়ালাই জানে। হ্যাঁ আচ্ছা, একটা তোমায় কথা বলি, ধরো এই জবটা যদি আমি না পেতাম তাহলে তুমি কি আমার সাথে সংসার করতে চাইতে? আর এই সত্তর হাজার টাকা জবের যে কথাটা বলেছি, তো এটা মিথ্যেও তো হতে পারে।
আমি জানি তুমি সব মিথ্যেই বলবে।
আর এছাড়া আমি তো তোমার সাথে মজা করতেই পারি, কি তাই না? তারপরেও কি তুমি থাকবে আমার সাথে?
আমি না তোমায় ভালোভাবেই চিনি, তুমি না ওই সত্তর হাজার স্যালারি জবটা পেতেই পারো না। আমি পাগল এখানে চলে এলাম। এ নাও, এই আমি তোমার এই ফোনটা এখানেই রেখে গেলাম।
ওই হ্যাঁ শোনো, এই শোনো শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ বলছি তুমি একটু দাঁড়াও, হ্যাঁ বেশি নয়, তুমি দু মিনিট দাঁড়াও, আমি এখনই আসছি। এই নাও।
এতে ইন্টারভিউ লেটার, সত্তর হাজার টাকার মাইনে জব। সত্তর হাজার টাকার মাইনের জবটা তাহলে তুমি সত্যি সত্যি পেয়েছো?
খুব তো বলছিলে আমি জব পেতেই পারি না, আমি বেকার।
এই তুমি তো রাগ করছো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও না,
দেখো রাগ করার এখানে কিছু নেই, এক কাজ করো ফোনটা রাখো, চলো এখান থেকে, চলো যাও।
ক্ষমা করে দাও না।
না না এইভাবে হয় না, এক কাজ করো তুমি ডিভোর্স পেপার বরং পাঠিয়ে দাও, আমি সই করে তোমার হাতে পৌঁছে দেবো। চলো এখান থেকে, আর এখানে বেশি বকবক করো না, চলো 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 চলো। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে সত্যি ভালোবাসা না থাকলে সংসার জীবন কখনোই সুখের হয় না।